বন্ধুরা, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। তো এখানে দেখো, আমি রেডি হয়ে গেছি। আমি যাবো আজকে আমাদের যে মালিক, ঘর মালিকের শ্বশুরবাড়ি যাব। কালী পূজা হয়েছে, তো ওখানে যাব। তো দেখো, আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকে যাবো মালিকের শ্বশুরবাড়ি। ওখানে কালী পূজা হয় প্রত্যেক বছর বড় করে। তো যে কিছু করলেই আমাদের ডাকে, তো আমরা ওখানে যাব। এই যে দেখো, আসছি আমরা, এদের বাড়িটা দেখো, মানে খুব সুন্দর বন্ধুরা, তোমাদের আমি দেখাইতাছি, তোমরা দেখো, মানে আরও অসাধারণ বাড়ি, একদম খুব সুন্দর। আমার তো খুবই, মানে খুবই ভালো লাগে বাড়ির ভিতরটা ঢুকলে। তো তোমরা দেখো বাড়িটা, আমাদের তো কিছুই না, খুব ভালো লাগছে আমার। দেখো, উপরে ঝুমুর টুমুর সব দেওয়া আছে। এখন ঠাকুরের জায়গাটা দেখাই তোমাদের, পূজা, যেখানে পূজা হয়েছে। তো এটা ঠাকুরের জায়গা, পূজা দেওয়ার জায়গাটা। দেখো কি সুন্দর ডেকোরেশন করছে। আমরা বেশি দেরি করব না, চলে যাব। এখন গিয়ে নিচে নেমে প্রসাদটা খামো। প্রসাদটাও জানোই খিচুড়ি লাবড়া। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করি নাই। এখন আমরা গাড়িতে বসে গেছি দেখো ঘরে যাওয়ার জন্য। এটা মেয়ে ফুল নিয়ে আসছে হাতে করে। তো দেখো, দুপুরের খাবার টাবার আর দেখাইলাম না। বিকালবেলায় যে আমরা এখন রুটি চা খাচ্ছি, একটু ভাজা করছিলাম বাঁধাকপি, এই চা দিয়া রুটি দিয়ে এখন খাইতেছি। তো দেখতে থাকো বন্ধুরা, বেশি বড় করবো না, ব্লগটা এখানেই শেষ করুম।